সকলকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো। তো আরনের দিন সকালবেলায় হচ্ছে চারচারা বাজারের যে ভদ্রকালী ঠাকুরটা আছে তার শোভাযাত্রা বেরোয় এবং ঠাকুরের সাথে কি কি স্পেশাল জিনিস আছে সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা দেখবে রাধাকৃষ্ণের বিভিন্ন যে নৃত্যগুলো থাকে না, বিভিন্ন যে কার্নিভালগুলো হয় সেগুলো দিনের বেলাতেও হয়। আর এই গাড়ির কথা তো আগের দিনই বলেছি যে বল বেয়ারিং গাড়ি কিন্তু অদ্ভুত গাড়ি, এর উপরে ক্ল্যাম্প থাকে, তার ফলে ঠাকুর বেশ পাক করে ঘোরানো যায়। বিভিন্ন মোড়ে মোড়ে ঠাকুরকে ঘোরানো হয়, এটা নিয়ম। তো এই ঠাকুরটাও যাচ্ছিল, আর অনেকটা রাস্তা হেঁটে তারপর কিন্তু এখানে এসেছি। ভাবছিলাম যে দেখতে পারবো কি পারবো না, মিস করে যাব। তো এটা ভদ্রকালী নয়, এটা একটি গঙ্গা টাইপের, গঙ্গা টাইপেরই ঠাকুর আর কি। তো যাই হোক, এই ঠাকুরটার প্রসেশনটা দেখার পর মেন যে ভদ্রকালী। তবে এইবারে একটুখানি দুর্ঘটনা ঘটেছে বলতে ভদ্রকালী দুই তিন রকমের মধ্যে আমাদের পোড়ামাতলার দিকে যে ভদ্রকালীটা সেটার একটু অ্যাক্সিডেন্ট বশত ঠাকুরটা একটা বাড়িতে গিয়ে ধাক্কা দিয়েছে, সেইটুকু পরে গল্প জেনেছি। তো বন্ধুরা চলো, এই হচ্ছে চারিচারা বাজারের ভদ্রকালী। আচ্ছা, ভদ্রকালী কিন্তু পুরো বাজারের একদম রানী, এটা আগের একটা ভিডিওতে বলেছি। পুরো বাজারের যে ডাক হয় সেই সব কিছুর সঙ্গে এই ঠাকুরের বিষয়টাও হচ্ছে যুক্ত এবং বহু প্রাচীন বহু পুরনো দিনের এই ঠাকুরটা। ঠাকুরটা অদ্ভুত রকম দেখতে, তোমরা দেখতে পাচ্ছ নিচে হনুমান থাকে, আর উপরের দিকে হচ্ছে তোমার হচ্ছে যেমন হচ্ছে সখীরা থাকে, সেই সমস্ত কিছু আছে। আর এই প্রসেশনের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার তোমরা দেখতে পেলে, রণপা। রণপাটা এইবার ফার্স্ট টাইম দেখলাম। আর এদিকে তার সাথে ভিডিওটাও তুলে নিয়েছি আমি কিছুটা। আর রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ কম্পিটিশন করে কি সুন্দর বাজনা বাজছে, এগুলো দেখতে ভাল লাগে। বলছি না, শহরের অলিতে গলিতে সারা রাস্তায় প্রচণ্ড সুন্দর সুন্দর অনেক কিছু দৃশ্য দেখার আছে। আর আনন্দের দিন সকালবেলা কেউ মনে হয় ঘরে থাকে না, সবাই দুটো খেয়ে দেয়ে ব্যাস বেরিয়ে পড়ে। আর এটা হচ্ছে নবদ্বীপের একদম প্রাণকেন্দ্র পোড়ামাতলার মোড়। আর এই যে বজরংবলী, বেশ ভালো মানিয়েছে। আমি প্রথম মানে ফার্স্ট সামনে থেকে দেখলাম, এর আগে টিভি সিরিয়ালে এরকম কিছু দেখেছি, গদাটা বেশ দারুণ। আর এই দেখতে পাচ্ছ ঠাকুরের এই চালির যে বলবেরিং গাড়ির চাকাটা কিন্তু অদ্ভুত, সামনে একজন স্টিয়ারিংয়ে চালাচ্ছিল। তো এই রকম গাড়িগুলোতেই এই এত বড় বড় ঠাকুরগুলো ওঠে, নয়তো সম্ভব হয় না টানা। আগেকার দিনে কি হতো জানি না, রিসেন্ট জবে থেকে জ্ঞান হয়েছে, জ্ঞান তো দেখছি এই গাড়িগুলোর উপরেই ঠাকুর হচ্ছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ঠাকুরকে নিয়ে যাওয়া হয় শোভাযাত্রা। তো এই যে হনুমানজি বজরংবলী হাঁটছে হাঁটছে হাঁটছে, আর দেখছিলাম বেশ অনেকের সাথে সেলফি তুলছিল, ভালোও লাগছিল দেখতে।
তো দুপুরবেলায় একদম খুব সুন্দর লাগছিল, চারিদিকে লোক লোকায় লোকারণ্য, ভিড়ের ভিড় ঠেসা, তার মধ্য দিয়েই বজরংবলীর এই শোভাযাত্রাটা দেখছিলাম। আর ওই দেখো, আমিও মিস করি না, আমি ছোট্ট করে একটা সেলফি তুলে নিয়েছি। তো সব কিছু দেখার পরে এবার পেটে লেগেছে খিদে। এটা হচ্ছে রাধাবাজার পার্ক, পার্কে ডুমরেশ্বরী মাতা আর অন্যদিকে রণকালী দুজনাই ছিল। তো দুজনার সাথে একটু ছোট্ট করে রিল রিলস টাইপের একটু ভিডিও বানিয়ে নিলাম আর ফুচকাও খেলাম। তো হঠাৎ করে আর একটা ঠাকুরের হচ্ছে বাজনা আসছিল বলে এইখানকার যে বারোয়ারির তারা কী করলো, ঝট করে চলে গেল। একটু কম্পিটিশন মতো হয়ে গেল দুই পক্ষের বাজনার মধ্যে। সেটা একদম ফুচকা আর হচ্ছে পাপড়ি চাট খেতে খেতে এই দৃশ্যটা অনুভব করছিলাম। ওই দেখো তোমার ডুমরেশ্বরী মাতা দাঁড়িয়ে, আর পাশেই হচ্ছে রণকালী রয়েছে। তো দুপুর অনেকটাই গড়িয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব চিন্তা করছি। তাও যেন মনে হচ্ছে আরেকটু থাকি, আরেকটু থাকি, আরেকটু থাকি। এখনও স্নান করা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। বলছি না হঠাৎ করে গেছিলাম রেডি সেডি হয়ে। আসলে সবসময় যে প্ল্যান করে যাব সেটা তো সম্ভব হয় না। প্ল্যান করে যদি করতে যাই না তাহলে এই সমস্ত দৃশ্য হয়তো মিস হয়ে যেত বা তোমাদের সামনে ভিডিও তো আমি আনতে পারতাম না। তো আর এই যে বাজনা, মানে অনেক রকম সেকশান আছে, ওইটা একটা তাসা বাজনা, এটা একটা মিউজিক সিস্টেম, অনেক রকম। সারা রাস্তায় পুরো একদম গম গম করছিল আওয়াজে, আওয়াজের কোনো কমতি নেই, আনন্দের কোনো কমতি নেই। আর এই বছরই মেতেছে সারা নবদ্বীপ শহর একদম রাসলীলায় মাতোয়ারা, ছোট্ট থেকে বড় সবাই। আর দেখতেই পাচ্ছ এই যে আমাদের হচ্ছে ভদ্রকালী আর এগিয়ে আসছে মা ভদ্রকালী, রানীমা। প্রথমে রানী ছিল জোড়াবাগ গৌরাঙ্গিনী আড়নের পরেই এই ঠাকুরটার আড়নটা শুরু হয় দিনের বেলায়। তো দেখতে পাচ্ছ দূর থেকে মা আসছে, মা আসছে, মা আসছে, অপূর্ব সুন্দর দেখতে। দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে কৃষ্ণ, তোমার হচ্ছে রাম সীতা, ভদ্রকালীর মধ্যে রাম সীতা হনুমান সমস্ত কিছুর এক একটা রূপ রয়েছে। আর দেখতেও ভারী মিষ্টি, খুব সুন্দর চালের সাজ, আর হাইটও প্রচুর, ষোলো হাতের ওপর, ষোলো হাত তারও বেশি, মানে আঠেরো হাতের ওপর হবে। আর এই যে হনুমান বজরংবলী একটা অন্যতম আকর্ষণ, আর রণপাও ছিল। তো সব কিছু মিলিয়ে মিলিয়ে মিশিয়ে বিকেলবেলাটা একদমই অন্যরকম। আর প্রত্যেকে যে যতটা পারছে ভিডিও করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগছে দেখতে পাচ্ছ তো? ওই দেখো রাউন্ডিং দিচ্ছে, এইভাবে ঠাকুরগুলো মোড়ে মোড়ে ঠাকুরগুলো পাক খাওয়ায়, এটাই নিয়ম আড়নের, এটাই তো বিশেষত্ব। দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ সোনা গয়না সমস্ত কিছু অস্ত্র থাকে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আমি যতটুকু আমার সাধ্য মতো সাধ্য মতো চেষ্টা করেছি ভিডিওগুলো দেওয়ার, ক্লিপগুলো নেওয়ার, আর তোমাদেরকে দেখাতে পেরে আমিও খুশি। সেরকম ঠিক তেমনই হচ্ছে ইউটিউবে আমার এই ভিডিওগুলো রইল। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।